প্রিয় দর্শক, বর্তমানে আমরা কোনো কিছু মনে রাখতে পারি না কেন? এবং বর্তমানে শিক্ষার্থীরা কোনো পড়া, কোনো শ্রোত বিষয় তারা মনে রাখতে পারে না কেন? অনেকের অভিযোগ যে দীর্ঘ সময় ধরে পড়ি, অনেক পড়ি, কিন্তু মনে রাখতে পারি না। এর কারণটা কোথায়? এমনকি আমরা নিজেরাও আছি যে একটা জিনিস, একটা ওষুধের ফাইল এক জায়গায় রেখেছি, কিছুক্ষণ পরেই আমাদের মনে নেই। এমনকি টাকা এনে রেখেছি, ঘরের কোথায় যে রেখেছি তাও মনে থাকে না। এর মূল কারণটা কোথায়? সমস্যাটা কোথায়? কেন আমাদের মনে থাকে না? এর অনেকগুলো কারণ আমি বলবো। এক নম্বর হলো আমাদের কম ঘুমানো। কম ঘুমানোর অভ্যাসই আমাদের স্মৃতিশক্তিকে দুর্বল করে দেয়। একটি গবেষণায় জানা গেছে, যারা কম ঘুমানোর অভ্যাস করে ধীরে ধীরে তাদের আলজিমা রোগ হয়। এই আলজিমা রোগের কারণে তার স্মৃতিশক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এমনকি একটা সময় সে তার সামনের লোকটারও চিনতে পারে না। এই জন্যই আমাদেরকে এই কম ঘুমানো রোধ করতে হবে। একজন সুস্থ মানুষের কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। দুই নম্বর হলো গুনাহের কাজে জড়িত থাকা, গুনাহের কাজ করা। বর্তমানে আমাদের মেধাশক্তি দুর্বল হয়ে যাওয়ার একমাত্র কারণ হলো গুনাহ করা। আজকে আমরা দেখা যায় মোবাইলের মধ্যে সারা দিন সময় কাটিয়ে দেই। বর্তমান সময়ের শিক্ষার্থীদের অবস্থাও তাই, যে আমাদের ছেলে সন্তানরা সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, ইউটিউব, ফেসবুক, টিকটক ইত্যাদি এর মধ্যে ব্যস্ত, সারা রাত এর মধ্যে সময় কাটিয়ে দিচ্ছে। এর কারণে কিন্তু তাদের মেধার মধ্যে চাপ পড়ে, জ্যাম হয়ে থাকে, পড়া তাদের মেধার মধ্যে ঢোকে না। এই জন্য তাদের মেধাশক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। তার মেধাশক্তি দুর্বল হওয়ার একমাত্র কারণ হলো এই গুনাহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, যিনি পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইমাম হলো চারজন, এর মধ্যে একজন হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। তিনি একবার তার শিক্ষক ওয়াকি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি অনেক পড়াশোনা করি কিন্তু মনে রাখতে পারি না। তখন তার শিক্ষক তাকে বলেছেন যে তুমি গুনাহ ছেড়ে দাও, কারণ এলেম হলো আল্লাহ তাআলার নূর।
সুতরাং এই নূর গুনাহগারকে দেওয়া হয় না। এই জন্য যদি কোনো শিক্ষার্থী, যদি কোনো মানুষ কোনো কিছু প্রখরভাবে মনে রাখতে চায়, তাহলে তাকে অবশ্যই গুনাহ পরিত্যাগ করতে হবে। তিন নম্বর কারণ হলো দীর্ঘদিনের হতাশা। দীর্ঘদিনের হতাশা থেকেও মেধাশক্তি কমে যায়। এই হতাশার মাধ্যমে নিজেই নিজের আমরা ক্ষতি করে থাকি। আসলে এটা শুধু বারবার মনে করে আমরা অন্যের ক্ষতি করি না, নিজেই নিজের ক্ষতি করে থাকি। তিন নম্বর হলো পানি শূন্যতা। বর্তমানে একটি গবেষণার মাধ্যমে জানা গেছে যে মানুষের মস্তিষ্কে কমপক্ষে আশি ভাগ পানির প্রয়োজন হয়। যদি আমরা পানি কম পান করতে থাকি, তখন ধীরে ধীরে এই পানি শূন্যতা বাড়তে থাকে। এর কারণেও আমাদের মেধাশক্তি কমে যেতে থাকে। তখন আমরা ধীরে ধীরে আমাদের মেধাশক্তি, মেধার যে কোষগুলো, এগুলা নষ্ট হয়ে যেতে থাকে। এরপরেই আমরা ভুলে যাই। চার নম্বরে আরেকটি কারণ হলো বেশি বেশি দুশ্চিন্তা করা। এই দুশ্চিন্তার কারণেও মেধাশক্তি কমে যায়। এখন কথা হলো যে আমরা কিভাবে আমাদের মেধাকে বাড়াবো। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে এই আয়াতটি যদি কেউ পড়ে তাহলে তার মেধাশক্তি বাড়বে। ওই আয়াতটি হলো রব্বিশরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এছাড়া আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে যে সমস্ত জিনিস আমাদের চিন্তাকে বিক্ষিপ্ত করে এমন সকল কাজকর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের এলেমের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। যদি আমরা এলেমের জন্য আমাদের সর্বস্ব দান করি, তাহলে এলেম আমাদেরকে কিছু দান করবে, কারণ এলেম বড় মর্যাদা সম্পূর্ণ জিনিস। মোম যেভাবে সারা রাত গলে গলে শেষ হয়ে যায়, আমাদের জীবনও একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু থেকে যাবে আমাদের মেহনতের সুফল।
তাই আমাদেরকে খুব বেশি মেহনত করতে হবে। মেহনত করলেই আমরা মনে রাখতে পারবো। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাদের মেধাশক্তি বাড়িয়ে দেয়। সর্বপ্রথম যে সমস্ত বর্জনীয় কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত বর্জনীয় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আর যে সমস্ত করণীয় কথা বলা হয়েছে ওই সমস্ত করণীয় কাজগুলো করার তৌফিক দান করেন। আমিন।